নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেন আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি কলমি শাক ভাজা। এই কলমি শাক ভাজা আজকে এমনভাবে দেখাবো, আপনাদের এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। কলমি শাক ভাজা করার জন্য দেখুন কলমি শাকটা কেটে নিয়েছি একদম ছোট ছোট করে। কলমি শাক যেহেতু ভাজা হবে তাই একটু ছোট করে কেটে নিতে হবে। কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হলে কয়েকটা বড়ি ভেজে নেব। ছ থেকে সাতটা বড়ি আমি ভেজে নিচ্ছি, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বড়িটা নিয়ে নেবেন। বড়িটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপরে আবারও সর্ষের তেল অ্যাড করলাম। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার কলমি শাকটা দিয়ে দেব। শাকটা দিয়ে এবার নাড়াচাড়া করব। কলমি শাক ভাজার ক্ষেত্রে এখানে কোনো রকম জল আমি দেব না, যদি প্রয়োজন হয় তাহলে আপনারা জল ব্যবহার করতে পারেন। স্বাদ মতো নুন অ্যাড করলাম, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দু থেকে তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার ঢেকে দেবো তিন থেকে চার মিনিট লো হিটে। চার মিনিট পর ফিরে আসব। কলমি শাকের মধ্যে যে জলটা বেরিয়েছিল সেটাতেই কিন্তু শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে রাখা বড়িটা একটু ভেঙে নিয়ে গুঁড়ো করে দিয়ে দেবো। স্বাদ মতো চিনি অ্যাড করলাম। অবশ্যই স্বাদ অনুযায়ী একটু হলেও কিন্তু চিনি দেবেন, কারণ সব শাক ভাজার ক্ষেত্রে একটুখানি চিনি দিলে কিন্তু টেস্টটাও ভালো আসে। এরপরে আবারও একটু ঢেকে দেবো দু মিনিট মতো। দু ফিরে এসে শাকটাকে একটু নাড়াচাড়া করব। শাকটা ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম লো আছে কিন্তু রান্না করলে শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, কোনো রকম জলও প্রয়োজন হবে না। শাকটা হয়ে গেলে সবশেষে একটুখানি আমি পোস্ত ছড়িয়ে দেবো। আপনারা না চাইলে কিন্তু পোস্তটা নাও দিতে পারেন। পোস্তটা দিয়েই কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে ফেলতে হবে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। শাকটা ভাজা হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে কলমি শাক ভাজা করবেন, দেখবেন গরম ভাতে দারুণ লাগবে খেতে। আপনারা অবশ্যই একবার হলেও এইভাবে কলমি শাক ভাজাটা ট্রাই করবেন বাড়িতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।